নমস্কার বন্ধুরা, গোলদার কিচেনে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিও ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে চিলি চিকেন রেসিপিটা। তো ফার্স্টে এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম। এবার আমি ডিমটা দিয়ে চিকেনটার সঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা মেখে তারপর পরিমাণ বুঝে বুঝে দেবেন, অল্প অল্প করে মেখে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প করে একটু নুন। এবার আমি ভালো করে চিকেনটাকে মেখে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। আধা ঘন্টা পর আমি চিকেনটাকে এবার সুন্দর করে ফ্রাই করে নেব। একে একে করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি আলতোভাবে চিকেনগুলো এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে লাল লাল কালার করে ভেজে নেব। ওটা ভাজা হতে হতে এদিকে বাটিতে একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটাকে আমি মিশিয়ে এক পাশে আলাদা করে রেখে দিচ্ছি। এই দেখুন আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর পকোড়া হয়ে গেছে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। এখানে ফার্স্টেই কড়াইটা বসিয়ে দিয়েছি। চিকেনটা ভাজা যে তেলটা ছিল সেই তেল থেকে আমি দুই চামচ পরিমাণ তেল তুলে নিলাম কড়াইটাতে। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে আদা কুচি এবং রসুন কুচি। এটা দুটোকেই আমি সুন্দর করে দিয়ে দিলাম। এটাকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে আলতোভাবে ভেজে নেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো। দেখুন আমি কি সুন্দর করে কেটে রেখেছিলাম। এবার সুন্দর করে এটাকে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, যাতে ক্যাপসিকাম এবং পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যায়। এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি নরম হওয়ার জন্য ভাজতে থাকবো। দেখ আমার ক্যাপসিকাম এবং পেঁয়াজটা অল্প নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো কেচাপ। আমি এখানে শুধুমাত্র টমেটো সসটাই দিচ্ছি, আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন। আমি আজকে আর দিলাম না। এটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেনগুলো।
সুন্দর করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব চিকেনটার সঙ্গে মশলাটা। আমার ভাজাটা হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, আর এইবার দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা কর্নফ্লাওয়ারটুকু। আপনারা যে যতটা ঝোল খাবেন সে ততটা জল দেবেন। আমি কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিচ্ছি, আমি আর জল দেব না। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এইবার দিয়ে দিচ্ছি আরেকটু গোলমরিচ গুঁড়ো। দেখুন আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা অ্যাড করলাম না, এই গোলমরিচ গুঁড়োটাই এর টেস্ট, এর স্মেলটাই খুব ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন আমি প্লেটে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এবার চলুন আমার রুদ্র বাবা খেয়ে কী বলে শোনা যাক। কি খাচ্ছ তুমি বাবা?
চিলি
চিলি চিকেন কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।